আসসালামু আলাইকুম। বৃষ্টি হওয়ার পরে রাস্তাটা একটু শুকিয়ে গিয়েছে, দেখতে পারতেছেন। পরিবেশটা কত সুন্দর লাগতেছে। যাই হোক, একটু দেখাচ্ছি, দেখেন কত সুন্দর পরিবেশ। আবহাওয়াটাও সুন্দর, খুব ভালো লাগতেছে। সুন্দর পরিবেশে সুন্দর, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এদিকের পরিবেশটাও মোটামুটি খুব ভালো। এদিকেও দেখা যাচ্ছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। মোটামুটি ভালোই। বিশেষ করে রাস্তাটা খুব সুন্দর দেখা যাচ্ছে। আপনারা দেখতেই পারতেছেন কত সুন্দর দেখা যাচ্ছে। আমার এক ভাই আমের চারা লাগাচ্ছে, খুব সুন্দর। বিড়ি খাচ্ছে। হ্যাঁ।